আজকে ফকুর সাহেব বলেছেন মৌলবাদীরা কোনোদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি বলবো আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে করতে চান কে মিন হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ

কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন কবি বাংলা মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেই ভাবে শ্রম দেয় না কেন অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর কামর ঋষি এবং তাঁতিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান কেউ থাকবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবে শান্তি সুখ করবো সবাই একত্রিত শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়াস করবো সবাই একই সাথে আরামায়স করবো